মোটরসাইকেল ও ট্রাকের ধাক্কায় মৃত একজন। ঘটনাটি ঘটেছে রেজিনগর থানার অন্তর্গত মরাদিঘী পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় 34 নম্বর জাতীয় সড়কের উপর। স্থানীয় সূত্রে জানা যায়, মোটরসাইকেল আরোহী রেজিনগরের দিকে যাচ্ছিল এবং উল্টো দিক থেকে একটি ট্রাক এসে ধাক্কা মারে এবং সঙ্গে সঙ্গে মোটরসাইকেলে থাকা মধ্যবয়সী মহিলার মৃত্যু হয় এবং আহত ব্যক্তিকে স্থানীয়দের তৎপরতায় বেলডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় ও পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে মৃত মহিলাকে উদ্ধার করে নিয়ে যায়। ওই স্থানীয়রা অভিযোগ করে যে ছেতিয়ানি থেকে দাদপুর আমবাগান পর্যন্ত 1 কিলোমিটার রাস্তা বেহাল দশা, আর এই রাস্তার কারণেই প্রত্যেক দিন এরকম অ্যাক্সিডেন্ট হয়।
গাড়ি ভাড়া উড়ে গেল, উড়ে গেল, ছাতা উড়ে গেল, ছাতা উড়ে গেল, ছাতাটা ধর ওই দিকটা।
এখানে আমরা শুনলাম একটা খেলার অনুষ্ঠান ছিলাম, তা শুনলাম যে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দৌড়ে আসলাম। এখানে তা মেয়েটা বলে ওই স্পটে মারা গেছে। তো এখানে সব মানে সব টাইমে শুনি যে অ্যাক্সিডেন্ট হয় আর কি, মানে এই রাস্তাটা পুরোটা দাদপুর থেকে আমাদের মরা ছেতানি মোড় পর্যন্ত পুরোটা সিঙ্গেল আছে, একদম বন্ধ আছে, রাস্তাটা বন্ধ করা আছে সরকার থেকে। রাস্তাতে কাজ হয় না, এই টাইমে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হতেই থাকে আমাদের দাদপুর থেকে ছেতানি মোড় দূরে অ্যাক্সিডেন্ট হয়। রাস্তাটা একদম খারাপ, মানে রাস্তাটা হয় না বা এটা সবসময় ডেড বডি হতেই থাকে। কিছুদিন আগে একবার আপনার ঘোষ মারা গেছিল আমাদের এইখানে মুড়েই, এই একটু আগে আর একটু আগে। তো এখানে একটা মেয়ে মানে মরতে থাকে, এখানে অ্যাক্সিডেন্ট হলে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়। তো এটা রাস্তাটা করার জন্য সরকারকে বারবার অনুরোধ করছি, এখনো করছি, রাস্তাটা অবিলম্বে করার যুক্তি করে।
আচ্ছা, এটা কোন দিকে যাচ্ছিল এরা?
ওখানে ওর মেয়েটা যাচ্ছিল আপনার বেলডাঙ্গার দিকে মেয়েটা, আর ট্রাকটা আসছিল রেজিনগর দিকে, তো ধাক্কাটা মেরে
উল্টো দিকে
ও, তা আমি দেখিনি না, ট্রাকটা এদিকে ছিল তো, মেয়েটা দিচ্ছিল বেলডাঙ্গার দিকে, ট্রাকটা দিচ্ছিল পলাশির দিকে।
এটা বললাম আগে। বলো।
মেয়েটা যাচ্ছিল আপনার পলাশির দিকে, ছেলে মেয়ে স্বামী স্ত্রী দুই। মেয়েটা আর ছেলেটা যাচ্ছিল পলাশির দিকে, ট্রাকটা যাচ্ছিল আপনার বেলডাঙ্গার দিকে। এখানে কোনো রকম সংঘর্ষ একটা হয়ে পড়ে যায় মেয়েটা, তারপর গাড়ি গিয়ে এটা মাথার উপর দিয়ে গিয়ে ডাইরেক্ট ডেড বডি এখানে হয়ে যায়, ছেলেটা বেঁচে আছে। তা আমরা চাইছি যে রাস্তাটা মেরামত করুক। আমাদের পুলিশ প্রশাসন খুব দায়িত্ব ভালো করেছে, উপকার করেছে। পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয়েছিল, সঙ্গে সঙ্গে এসে মেয়েটাকে উদ্ধার করে এখন হসপিটাল নিয়ে যায়। পুলিশ প্রশাসন খুব ভালো কাজ করেছিল এটা। তার রাস্তাটা করার জন্য আমরা সরকারকে অনুরোধ জানাচ্ছি এটা করার জন্য।
কি নাম তোমার?
আমার নাম শাহরুখ।
এখানে বাড়ি?
হ্যাঁ, এখানে মরাদি গ্রামে বাড়ি।
এখানে একটা মোটরসাইকেলে একটা ছেলে বা মেয়ে একটা যাচ্ছিল, একটা ট্রাকে এখানে অ্যাক্সিডেন্ট করে বেলডাঙ্গা দিকে যায়, সঙ্গে সঙ্গে একজন মারা যায় আর একজনকে হসপিটালে দেওয়া হয়।
এদের পরিচয় জানা গেছে?
তো না, পরিচয় এখনো জানা যায়নি।
আচ্ছা।
তো যে হসপিটালে দেওয়া হয়েছে সেও এখন তেখন হয়ে আছে, মনে হয় মারা যেতে পারে।
এরা কোন দিকে যাচ্ছিল?
এটা যাচ্ছিল বেলডাঙ্গা দিকে।
গাড়িটা?
হ্যাঁ, গাড়িটা বেলডাঙ্গা দিকে যাচ্ছে।
আর এরম এই জন্য ওদের
এটা এখানে পলাশনগর।
এইটা কোন জায়গা?
এটা মরাদিঘির মোড়।
এটা মরাদিঘির মোড়। কি নাম তোমার?
আমার নাম মহসিন শেখ, দাদপুর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল।
কি হয়েছে এখানে?
এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, মোটর সাইকেলে ছেলে মেয়ে দুইজন গেছিল।
হ্যাঁ।
ওই স্বামী স্ত্রী হবে এইটার উপরে বলছে আমি।
হ্যাঁ।
তো ও এজিনগর দিকে গেছিল, দিয়ে একটা গাড়িতে এসে ধাক্কা মেরে সে চলে গেছে বেলডাঙ্গার দিকে।
হ্যাঁ।
অ্যাক্সিডেন্ট, মেয়েটা মারা গেছে, পটেই মারা গেছে, মাথার ওপর দিয়ে গাড়ি গেছে চাকা। আর ওইটা আপনার এতে হসপিটাল পাঠানো হয়েছে, তো ও বাঁচা বাঁচি অবস্থা। এজিনগর থানাকে খবর দেওয়া হয়েছিল, তারপরে ও বডিটা তুলে নিয়ে গেছে এজিনগর থানা।
কোথায় লেগেছে?
হ্যাঁ, পুলিশ এসে নিয়ে গেছে লেডিসটাকে, আর ছেলেটাকে ভর্তি করা হয়েছে।
একজন স্পট ডেড হয়ে গেছে।
হ্যাঁ।
এটা কোন জায়গা?
এটা মরাদিঘি পেট্রোল পাম্পের পাশেই, পেট্রোল পাম্পের দক্ষিণ ধারে।
কি নাম তোমার?
আমার নাম তানজিল শেখ, পঞ্চায়েত মেম্বার আমি।
মামু।
গাড়ি ভাড়া উড়ে গেল, উড়ে গেল, ছাতা উড়ে গেল, ছাতা উড়ে গেল, ছাতাটা ধর ওই দিকটা।
আপনাদের শহর বেলডাঙ্গা ফুলবাসতলায় ফার্নিচার জগতের একমাত্র প্রতিষ্ঠান Shubho bedding and steel furniture.
Phulbastala সাঁকোর দক্ষিণ দিকে, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
শোরুমে পাচ্ছেন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি
শোকেস, আলনা, আলমারি, sofa, dressing table, dining table, tea table, computer রাখার টেবিল,
কার্লন সিলিপল গদি এবং ফার্নিচারের যাবতীয় সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।